ব্রেকে ধরে না, মানুষটা
হ্যাঁ, আজকে যে রাজলক্ষ্মী যে বাসটা দুর্ঘটনাগ্রস্ত হলো, গাড়িতে আপনি ছিলেন, বিষয়টা কি দেখলেন বা কিভাবে দুর্ঘটনা ঘটলো?
অ্যাকচুয়ালি আমি ওই গাড়ির যাত্রী ছিলাম। গাড়িটা প্রথম রাস্তা নষ্ট হয়েছিল, তো নষ্ট হওয়ার পর ওই গাড়িটা ব্রেক গিয়ার দিয়ে স্টার্ট করার জন্য ড্রাইভার চেষ্টা করেছে। তো ব্রেক গিয়ার দেওয়ার সময় ব্রেক ফেল করছে। তো পেছন দিক দিয়ে একটা কারেন্টের খুঁটি ছিল, ওটা থেকে বাঁচাবার জন্য যাত্রীকে তারপর গাড়িটাকে রোডে আনার চেষ্টা করেছিল, কিন্তু রোডে আনতে পারেনি।
হুম হুম
বরং ওইটা জঙ্গলের সাইডে একটা পুকুর ছিল, ওই পুকুরটার কাছাকাছি আর একটা ওই পাল্টি খেলে পুকুরেই মানে পড়ে গেছিল।
হুম। কি সময় গিয়ে দেখছেনটা কি শুধু একটা সিঙ্গেল বাস না অন্য কিছু ছিল সঙ্গে?
না, উল্টো দিক থেকে যে সময় বাসটা ব্রেক গিয়ার দিয়েছিল, উল্টো দিক থেকে তেলের ট্যাঙ্কারের গাড়ি আসছিল খুব স্পিডে, দ্রুত।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ড্রাইভারের ওখানে তৎপরতা ছিল, যার জন্য সবাই প্রাণে বেঁচে গিয়েছে এবং লাস্ট পর্যন্ত এটা একটা পাল্টি গিয়ে পুকুরটার আটকিয়েছে।
হুম হুম।
তোমাদের সিসিটিভি
কোনো কোনো কি ক্ষতিগ্রস্ত হয়েছে?
হ্যাঁ, কম বেশ তো বাড়ি পেয়েছে, যেহেতু গাড়িটা একটা পাল্টি গিয়েছে, ওটার মধ্যে বাচ্চা ছিল,
কিছুটা ইনজুর্ড হয়েছে কয়েকজন নাকি?
বৃদ্ধ মানুষ ছিল,
তাদেরকে হসপিটালে যেতে হয়েছে কাউকে? হসপিটালে যেতে হয়েছে চিকিৎসার জন্য?
ওখান থেকে জল বরফ টরফ দিয়ে ঠিকঠাক করে ওখান থেকে চলে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। তাহলে আপনি বলছেন বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারতো আজকে নাকি?
তারপর হ্যাঁ হ্যাঁ একদম শিওর।
আর এটা কোন জায়গাতে এটা ঘটনাটা ঘটেছে?
বাগমা বিএসএফ ক্যাম্পের রোডটা যে বারোয়ার দিকে চলে গিয়েছে।
তো এটা আপনি বলছেন যে ব্রেক ফেল হয়েছে, তা তাহলে কি আপনি বলছেন যে এটা একটা আনফিট গাড়ি রোডে চলছে এটা তাহলে?
সম্ভবত এটা অনেক গাড়িটা দেখে পুরান অনেক বোঝা যাচ্ছে, অথবা এটার কিছু একটা সমস্যা আছে তার জন্য এরকম হয়েছে।
হুম
তবে ওই জিনিসগুলি দেখে গাড়ি রাস্তা নামালে ভালো, যে ধরেন গাড়িটা ফিট কিনা। আর সম্ভবত বলতে পারছি না যদিও আমি, তবে আনফিট না, কারণ গাড়িটা অনেক পুরান, অথবা দুর্ঘটনার সম্ভাবনা বেশি থাকে এইসব গাড়ি।
হুম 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 হুম। আচ্ছা।
ব্রেকে ধরে না, ব্রেকে ধরে না, মানুষটা।